তো বন্ধুরা, CID জনপ্রিয় অভিনেতাদের কম বেশি সবাই চেনেন, কিন্তু তাদের নাম এবং পরিচয় আপনারা কতটুকুই বা জানেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জানাতে চলেছি CID সিরিয়ালের অভিনেতাদের আসল নাম এবং আসল পরিচয়। তাই বন্ধুরা, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, আপনারা যদি CID সিরিয়ালের ফ্যান হয়ে থাকেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সাবস্ক্রাইব করে যদি সাথে থাকুন, এরকম অনেক অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন। তাহলে চলেন বেশি কথা না বলে মূল ভিডিওটা শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা ইন্ট্রো। 1 নম্বর ইন্সপেক্টর ভিনেত। ভিনেতের জায়গায় অভিনয় করেছে অভিনেতা ভিনেত কুমার। ভিনেত বাস্তব জীবনে বিবাহিত, তারা 2018 সালে বিয়ে করে। 2 নম্বর ইন্সপেক্টর রজত। রজতের জায়গায় অভিনয় করেছে অভিনেতা বিকাশ কুমার। অভিনেতা বিকাশ কুমার বাস্তব জীবনে বিবাহিত এবং তাদের একটি কন্যা সন্তান আছে। 3 নম্বর ইন্সপেক্টর সচিন। CID তে সচিনের ভূমিকায় অভিনয় করেছে ঋষিক পান্ডে। ঋষিক পান্ডে বাস্তব জীবনে বিবাহিত এবং তাদের একটি কন্যা সন্তান আছে। 4 নম্বর ইন্সপেক্টর বিবেক। CID তে বিবেকের ভূমিকায় অভিনয় করছে অভিনেতা বিবেক কুমার মাসুল। অভিনেতা বিবেক কুমার মাসুল বাস্তব জীবনে বিবাহিত। 5 নম্বর ইন্সপেক্টর ফ্রেডি। ইন্সপেক্টর ফ্রেডির ভূমিকায় CID তে অভিনয় করেছে অভিনেতা দীনেশ ফান্ডিস। অভিনেতা দীনেশ ফান্ডিস বাস্তব জীবনে বিবাহিত এবং তাদের বিয়ের বয়স 26 বছর পের হয়ে গেছে। 6 নাম্বার ইন্সপেক্টর দয়া। CID তে দয়ার ভূমিকায় অভিনয় করেছে অভিনেতা দয়ানন্দ শেট্টি। অভিনেতা দয়ানন্দ শেট্টি বাস্তব জীবনে বিবাহিত এবং তাদের একটি কন্যা সন্তান আছে। 7 নাম্বার ইন্সপেক্টর_অভিজিৎ। CID তে ইন্সপেক্টর অভিজিতের ভূমিকায় অভিনয় করেছে অভিনেতা আদিত্য শ্রীবাস্তব। অভিনেতা আদিত্য শ্রীবাস্তব বাস্তব জীবনে বিবাহিত এবং তাদের একটি কন্যা একটি পুত্র সন্তান রয়েছে। 8 নাম্বার ACP Pradyuman. CID তে ACP প্রদ্যুমানের ভূমিকায় অভিনয় করেছে বলিউডের কিংবদন্তি অভিনেতা শিবাজি সত্যম। অভিনেতা শিবাজি সত্যম বাস্তব জীবনে বিবাহিত, কিন্তু তার স্ত্রী এখন বেঁচে নাই এবং তার একটি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান রয়েছে। তো বন্ধুরা, এই জুটিগুলোর ভিতর কোন জুটিটা তোমাদের ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।